সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ আবদ্ধ হয়ে সুখে দুঃখের একটি অংশদার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো মূলা শাক, শীতের একটি শাক, মূলা শাকের রেসিপি। প্রথমে আমি মূলা শাকটা খুব সুন্দর করে দেখে নিয়েছি যে পোকা টোকা আছে কি না, আর পোকা পাতাগুলো ফেলে দিয়েছি। দিয়ে আমি পাতাগুলো এভাবে মানে মূলা শাকগুলো কুচিয়ে নিয়েছি, আর একটি আলুও কুচিয়ে দিয়েছি, আলুটার খোলাসহ কুচিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন একটি কড়াইয়ে পানি দিলাম। দেওয়ার পরে তার ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম সামান্য রসুন কুচি, আর দিয়ে দিলাম সামান্য ঝাল। মূলা শাকে বেশি কিন্তু ঝাল দেওয়া যাবে না, কারণ মূলা শাক এমনি ঝাঁঝ। এই কারণে আমি হালকা ঝাল দিয়েছি, মানে আমি যে পরিমাণ ঝাল খাই তার থেকে আমি কমিয়ে দিয়েছি আর কি। আর দিয়েছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন হালকা বলক চলে এলেই আমি দিয়ে দিব ধুয়ে রাখা মূলা শাক। এই বলক চলে এসেছে, এখন আমি দিয়ে দিব মূলা শাক। আমার বাসাতে সবাই অনেক অনেক মূলা শাক খেতে পছন্দ করে, বাট আমি কিন্তু পছন্দ করি না, আমার একটুও ভালো লাগে না। তারপরেও আমার পরিবারে প্রতিটি সদস্য পছন্দ করে, এমনকি আমার মেয়েও পছন্দ করে। তাদের কথা ভেবেই আমার মূলা শাক আজ দিয়ে 3 দিন রান্না হলো, কিন্তু আপনাদের মাঝে একদিনও শেয়ার করা হয় নাই। তাই ভাবলাম যে আমার বন্ধুদের মাঝেও মূলা শাকের অসাধারণ রেসিপিটি শেয়ার করি। এখন আমি মূলা শাকটি সুন্দর করে রান্না করে নিব। আর এই যে পানি চলে এসেছে, এই পানি দিয়েই কিন্তু আমার মূলা শাকটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এপাট ওপাট করে মূলা শাকটা নেড়ে নিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে নেড়ে নিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয়, শাকটা অনেক সফট হয়। এই যে দেখেন আমার মূলা শাক প্রায় হয়ে এসেছে। এখন আমি তেলের উপরে দিব। এই যে কতটা পানি বেরোয়ছে, আমি কিন্তু পানি দেই নাই, মানে ধুয়েছিলাম সেই পানিটাও আছে। এখন আমি আমার পরিমাণ মতো তেল নিয়েছি আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। প্রথমেও আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পরেও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ মূলা শাকটা, কারণ মূলা বলতে একটা ঝাঁঝালো কেমন জানি একটা লাগে আর কি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে কি হয়, খেতে ভালো লাগে আর একটা মিষ্টি মিষ্টি ভাব আসে। আর দিয়ে দিলাম কয়েক রসুন কুচি।
এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে লাল লাল মানে বাদামি কালার হয়ে এলেই দিয়ে দিব একটি ডিম। আর ডিম দিয়ে মূলা শাক খেতে কিন্তু অসাধারণ, আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ। এখন আমি এই ডিমটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডিমটাও ভেঙে চুড়ে দিয়ে দিব আর কি। এভাবে আপনারাও ট্রাই করবেন, দেখবেন মূলা শাক খেতে অসাধারণ লাগে। আমি যেহেতু খেতে পছন্দ করি না, তবে আজকে আমি এই ডিম দিয়ে রান্না করেছি এই অসাধারণ শাকের রেসিপিটি। আমিও কিন্তু খেয়েছি আর কি, ভালোই লাগছে খেতে। আর দিয়ে দিলাম ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিলেও কিন্তু মূলা শাক খেতে অসাধারণ হয়। এখন আমি এই সবগুলো উপকরণ একসঙ্গে নেড়ে চেড়ে দিয়ে দিলাম মূলা শাক। এখন আমি এই মূলা শাক খুব সুন্দর করে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ রান্না করে নেব। আমার বাসাতে তো সবাই আজ দুপুরে মূলা শাক দিয়ে পেট ভরে ভাত খেয়েছে আর বলেছে মূলা শাকটা নাকি খেতে অসাধারণ হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখন আমি এভাবে নাড়াচাড়া করে, মানে পানিটা যতক্ষণ থাকে আর কি, ততক্ষণই আমি নাড়াচাড়া করেই নিব। নেওয়ার পরে এখন দেখেন কোনো পানি নাই। এইভাবেই শাক রান্না করলে খেতে পারফেক্ট হয় আর শাকটাও নরম সফট হয়। আমার হাতে শাক ভাজি আমার পরিবারের প্রতিটি সদস্যের খুবই পছন্দ। দেখা হবে অন্য সময়। আল্লাহ হাফেজ।